দিনহাটার স্টেট ব্যাংকে সেলফ হেল্প গ্রুপের টাকা চুরি ও দিনহাটার পেটলা পেট্রোল পাম্পের টাকা চুরির ঘটনায় একজনকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। শুক্রবার বিকেলে সাংবাদিক সম্মেলন করে কথা জানান দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। এদিন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, গত আঠাশে জুন দিনহাটা স্টেট ব্যাংকে সেলফ হেল্প গ্রুপের থেকে পঞ্চাশ হাজার টাকা চুরি যায়। এই ঘটনায় দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করে ব্যাংক কর্তৃপক্ষ। পাশাপাশি গত দশই জুলাই পেটলা পেট্রোল পাম্প থেকে দেড় লক্ষাধিক টাকা চুরি যায় এবং সে নিয়েও দিনহাটা থানায় লিখিত অভিযোগ জমা পড়ে। দুটি ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ তদন্তে নেমে বেশ কিছু সূত্র পায় এবং এক ব্যক্তিকে চিহ্নিত করতে পারে। এরপরই পুলিশ দুটি ঘটনায় এক ব্যক্তিকে পুন্ডিবাড়ি এলাকায় নিজস্ব বাড়ি থেকে গ্রেপ্তার করে।
ছাব্বিশ তারিখে এসবিআই দিনহাটা ব্রাঞ্চ থেকে পঞ্চাশ হাজার টাকা চুরি যায় একটি সেলফ হেল্প গ্রুপের কাছ থেকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগ জানায় সেলফ হেল্প গ্রুপ এবং সেখান থেকে একটি কেস দিনহাটা থানায় লজ করা হয়, এফআইআর লজ হয়। এরপরে দশ জুলাই, এই মাসের দশ তারিখে পেটলা বাজার পেট্রোল পাম্প থেকে দেড় লক্ষাধিক টাকা চুরি যায় এবং এগারো তারিখে অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস করি। এই দুটি জায়গাতেই আমরা বেশ কিছু সূত্র পাই। সেই সূত্র ধরে আমরা অপরাধীকে চিহ্নিত করি এবং আজ কিছুক্ষণ আগে দুটো নাগাদ সেই অপরাধীকে অ্যারেস্ট করা হয়। দিনহাটা থানার পুলিশ তাকে অ্যারেস্ট করে। বাড়ি পুন্ডিবাড়ি থানার মাটিকাটা অঞ্চলে,
কোথা থেকে অ্যারেস্ট করা হয়?
তার বাড়ি থেকেই অ্যারেস্ট করা হয়েছে।
উদ্ধার হয়েছে কিছু?
আমরা আজ এইমাত্র তাকে অ্যারেস্ট করেছি। বাড়ি থেকে যে জামা সে পরেছিল সেই জামাটি উদ্ধার করা হয়েছে। এখনো যে চুরি যাওয়া টাকা এখনো আমরা তাকে সবে নিয়ে এসেছি। জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা জানা যাবে যে কোথায় সে তার চুরি যাওয়া টাকা রেখেছে, চুরি করা টাকা রেখেছে এবং সেই ভিত্তিতে আমরা সেগুলি রিকভার করব।
এই যে ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে, আপনি যে দুটি ঘটনার কথা বললেন, যেটা এসবিআই কাণ্ড এবং পেট্রোল পাম্প, এই ব্যক্তি দুই ঘটনার সঙ্গে জড়িত?
এই এটা একজন ব্যক্তি করেছে। আমরা যা সূত্র মারফত আমরা যা তথ্য পেয়েছিলাম তাতে আমরা একজন ব্যক্তির কথাই পেয়েছিলাম যে করেছে এটা, এবং সেইখান থেকে সিসিটিভিতে আমরা এর ছবিও দেখতে পেয়েছিলাম এবং সেখান থেকেই এ আইডেন্টিফাইড হয় এবং তারপরে একে আমরা অ্যারেস্ট করি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.